নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, আমাদের মা দুর্গার কাজ চলছে। তোমরা দেখো, এটা হচ্ছে রং করা মেশিন। আমাদের অনেক ঠাকুর তো, হাতে তো তুলি দিয়ে রং করা সম্ভব নয়, এটা দিয়েই আমাদের রং করতে হয়। এই দেখো, তোমাদের দাদা ভাই ওদিকে মেশিন দিয়ে কাজ করছে, আর আমি এদিকে টুকটাক তুলি দিয়ে কাজ করছি। ঠাকুরটা তোমাদেরকে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা এখন থেকে ঠিকঠাকভাবে কাজ না করতে পারলে আমরা সময় মতন ঠাকুরটাকে ডেলিভারি দিতে পারবো না, তাই এখন থেকেই দুর্গার কাজ স্টার্ট করে দিয়েছি। এর পাশাপাশি বিশ্বকর্মার কাজও চলছে। বিশ্বকর্মা পুজো আর 3 দিন বাকি আছে। আজকের ভিডিওটা এইটুকু।